আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দাদের 5 নম্বর গুণাবলী হলো আর-রাকিউনা সাজিদুন। মুমিন বান্দা বান্দি রুকু করবে, সেজদা করবে শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার খুশির জন্য। যারা মুমিন বান্দা হবে তারা রুকু করবে, রুকুতে গিয়ে তারা ঘোষণা দিবে সুবহানা রাব্বিয়াল আযীম। তারা সেজদায় চলে যাবে, সেজদায় গিয়ে আমি আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে সুবহানা রাব্বিয়াল আলা। এই সেজদার যে কত দাম, কত মূল্য। আল্লাহ তাআলার বান্দা বান্দি যখন সেজদায় যায়, আমরা যখন সেজদায় যাই, আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ, আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করি। আমরা যখন বলি সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা বান্দি শোনো, তোমরা ঘোষণা করছো সুবহানা রাব্বিয়াল আলা, আমার পবিত্রতা ঘোষণা করছো। এ বান্দারা শোনো, তোমরা আমার পবিত্রতা ঘোষণা করবা আর তোমরা নিজের অপবিত্র থাকবা, গুনাহগার থাকবা, এরকম হবে না। এ বান্দা, তোমাদের সেজদা থেকে মাথা ওঠানোর আগেই আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসজুদ ওয়াকতারিব, হে বান্দারা, হে বান্দিরা, তোমরা বেশি বেশি আমাকে সেজদা দাও আর তোমরা আমি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যাও। বান্দি যখন আল্লাহ তাআলাকে সেজদা দেয়, তখন আল্লাহ তাআলার মাঝে আর বান্দার সেজদার মাঝে কোনো পর্দা থাকে না। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, বনি ইসরাইলের একজন আবেদ, যিনি 500 বছর একাধারে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছিলেন। কয় শত বছর? সকলে বলেন, 500 বছর একাধারে আল্লাহ তাআলার ইবাদত করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মাঝখানে একটা পাহাড় তৈরি করলেন, আর ওই পাহাড়ের উপরে আল্লাহ তাআলার একজন আবেদ বান্দা, যিনি 500 বছর আল্লাহ তাআলার ইবাদত করেছেন, আল্লাহ তাআলা তার সুবিধার জন্য ওই পাহাড়ের উপরে একটা ঝর্ণা তৈরি করে দিলেন। ঝর্ণার পাশে একটা আনার গাছ লাগিয়ে দিলেন, তৈরি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা সারা দিন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে, যখন অজুর প্রয়োজন হয় ঝর্ণার মিষ্টি পানি দিয়ে অজু করে ঝর্ণার পানি খায়, ঝর্ণার পানি দিয়ে গোসল করে, যখন ক্ষুধা লাগে আনার ফল খায়, আর সব সময় আল্লাহ তাআলার ইবাদত করে সেজদায় পড়ে থাকে। ওই বান্দা আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, মালিক, তোমার কাছে একটাই চাওয়া, তুমি আমার যখন দেহের ভিতর থেকে রুহটা চলে যাবে, আমার রুহটা যেন আমার সেজদারত অবস্থায় বের হয়। বলেন সুবহানাল্লাহ।
আমার সেজদারত অবস্থায় যেন আমার রুহটা বের হয়। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বলবেন, এ বান্দা, তুমি আমার রহমতের দ্বারা আমার জান্নাতে প্রবেশ করো। ওই বান্দা ডাক দিয়ে বলবেন, মালিক, দীর্ঘ 500 বছর তোমার ইবাদত করলাম, বন্দেগী করলাম, তোমার রহমতের বিনিময়ে নয়, বরং আজকে আমার ইবাদতের মাধ্যমে আমি তোমার জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলা বলবেন, আমার রহমতের দ্বারা জান্নাতে যাবা না, ইবাদতের দ্বারা? ঠিক আছে। ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, একটা মিজানের ব্যবস্থা করো, আমি এই বান্দার উপর যেই সমস্ত নিয়ামতগুলো দিয়েছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার উপর যে দয়াগুলো করেছিলাম, এই দয়াগুলো একটা পাল্লায় রাখো, আর তার 500 বছরের আমলগুলো একটা পাল্লায় রাখো। ফেরেশতারা যখন আল্লাহ তাআলার অনুগ্রহ দয়াগুলো একটা পাল্লায় রাখবেন, দেখা যাবে বান্দার উপর আল্লাহ তাআলা যে সামান্য দুইটা চোখ দিয়েছেন, তার এই চোখ দুইটা যখন একটা পাল্লায় রাখবে আর এক পাশে তার 500 বছরের আমল রাখবে, মুহূর্তের ভিতরে ওই বান্দার দুইটা চোখের ওজন বেশি হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, যেহেতু তুমি তোমার ইবাদতের মাধ্যমে জান্নাতে যাইতে চাও, দেখো তোমার ইবাদত কম হয়ে গেছে, পাল্লা হালকা হয়ে গেছে, যাও এবার তুমি জাহান্নামে চলে যাও। ফেরেশতারা তাকে জাহান্নামের দিকে নিতে থাকবে, ওই বান্দা শুধু বারবার পিছনের দিকে তাকাবে আর সামনের দিকে যাইতে থাকবে, আবার পিছনের দিকে তাকাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, বান্দা, পিছনের দিকে কেন তাকাও? ওই বান্দা বলবে, মালিক, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, আমি আজকে আমার ইবাদতের মাধ্যমে নয়, বরং তোমার রহমতের দ্বারাই জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, এ বান্দা শোনো, তুমি যে পাহাড়ের উপর 500 বছর ইবাদত করেছো, তোমার ইবাদত বন্দেগী করার তৌফিক দিয়েছেন কে? পাহাড়ের উপরে ঝর্ণার ব্যবস্থা করেছেন কে? তোমার খাবারের জন্য আনার বৃক্ষের ব্যবস্থা করেছেন কে? তুমি আল্লাহ তাআলার কাছে, আমার কাছে দরখাস্ত করেছো, সেজদারত অবস্থায় যেন তোমার রূহ কবজ করা হয়, তোমার এই দোয়া কবুল করে নিয়েছেন কে? সুতরাং আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু কবুল করেছি। বান্দা যেহেতু নিজের ভুলটা নিজেই বুঝতে পেরেছো, যাও যাও, এবার তুমি আমার রহমতের বিনিময়ে, আমার রহমতের দ্বারাই আমার জান্নাতে চলে যাও। বলেন আল্লাহু আকবার।